সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা কওমি ঘন্টার ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি সিলেট মহানগরের চৌহাট্টা পয়েন্টের অধীনস্থ আলপাইন রেস্টুরেন্টের সামনে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একজন ঘটনাস্থলেই মারা গিয়েছেন। আমরা তার নাম ঠিকানা জানার চেষ্টা করব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন।
নাম হচ্ছে শহীদ আহমেদ চৌধুরী।
নাম ঠিকানা জানা গেছে?
অসচেতন মোটরসাইকেল চালাইছে, ওই জন্য পাশ থেকে গাড়ি এসে মেরে দিছে আর কি।
ট্রাকের সাথে লাগে সে পিছনে পিছনে আমরা শুনলাম পিছনে নাকি ট্রাকের সাথে লাগছে, লাগার পর মাথাটা না সামনাসামনি মুখোমুখি হয়।
ওই মুহূর্তে আমরা বুঝতেছিলাম না, পরে এসে শুনলাম যে মানুষ থেকে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং মগজ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে।
নাম জানা গেছে? রোগীর নাম শহীদ আহমেদ চৌধুরী, শহীদ আহমেদ চৌধুরী, বড়ইকান্দি বাড়া বাসা।
না না, এখনো নাম।
হ্যাঁ, ওরা আইডি কার্ড পাওয়া গিয়েছে, এটা মধ্যে আইডি কার্ড পকেটে পাওয়া গিয়েছে। এই আইডি কার্ড থেকে আমরা পরিচয় নিশ্চিত করেছি। হ্যাঁ, এবং এগারো চোদ্দ চুরানব্বই গাড়ির নাম্বার, সিলেট মেট্রো।
মোটরসাইকেল ট্রাক যেটা মারছে।
হ্যাঁ, মোটরসাইকেল এবং এটা বলতে পারবো না। মেডিকেলে নিয়ে যাওয়া হবে এবং
সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে নিহতের বাড়ি সিলেটের দক্ষিণ সুরমার সিলেটের দক্ষিণ সুরমায় পুলিশ নিয়ে যাচ্ছে, সুরতহাল প্রতিবেদন করছে, করার পর নিয়ে যাচ্ছে লাশ, পুলিশ নিয়ে যাচ্ছে ময়নাতদন্তের জন্য Sylhet M A G Osmani medical college কলেজে নিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি সিলেট মহানগরের চৌহাট্টা পয়েন্টের অদূরে আলপাইন রেস্টুরেন্টের সামনে দুর্ঘটনাটি ঘটেছে। আমরা সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী একটি ট্রাক মোটরসাইকেল চালককে চাপা দেয় এবং ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী নিহত হন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ লাশ নিয়ে যাচ্ছে ময়নাতদন্তের জন্য। যে বিষয়টি হচ্ছে, ফেসবুকের নীতিমালার জন্য লাশের ছবি বা রক্তাক্ত মরদেহ দেখানোর কোনো নিয়ম নেই বা বিধিনিষেধ রয়েছে, এই জন্য লাশ বা রক্তাক্ত দৃশ্য দেখানো সম্ভব নয়। এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলছি, সিলেট মহানগরের চৌহাট্টা পয়েন্টের অদূরে আলপাইন রেস্টুরেন্টের সামনে কিছুক্ষণ আগে সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন। তার প্রাথমিকভাবে তার নাম জানা হয়েছে, বাড়ি সিলেটের দক্ষিণ সুরমায়। তার সঙ্গে আইডি কার্ড পাওয়া গেছে, আইডি কার্ড অনুযায়ী এই নাম এবং ঠিকানা জানা গেছে।
সর্বশেষ বিস্তারিত তথ্য হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে জানা যাবে। প্রত্যক্ষদর্শীরা বলছেন চাল ভর্তি গাড়ি এই মোটরসাইকেল আরোহীকে চাপা দিয়েছে, ঘটনাস্থলেই তিনি নিহত হয়েছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, সিলেট মহানগরের চৌহাট্টা পয়েন্টের অদূরস্থ আলপাইন রেস্টুরেন্টের সামনে সড়ক দুর্ঘটনায় চাল ভর্তি ট্রাকের চাপায় মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। আমরা বিস্তারিত তথ্য পরবর্তীতে প্রশাসনের কাছ থেকে জানার চেষ্টা করব।